স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নাশপাতি ফল নিয়ে। এই সুস্বাদু ফলটি আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা জানবেন এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নাশপাতি, যাকে ইংরেজিতে pears বলা হয়, এটি একটি জনপ্রিয় ফল যা সারা বিশ্বে ব্যাপকভাবে পাওয়া যায়। এটি বিশেষ করে গ্রীষ্ম এবং শরৎকালে বেশি পাওয়া যায়। নাশপাতির গা মসৃণ এবং এর ভিতরে নরম রসালো অংশ থাকে। নাশপাতি পুষ্টিগুণে ভরপুর। এটি vitamin C, vitamin K, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এটি আমাদের হজম শক্তি বাড়াতে, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাশপাতির বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নাশপাতিতে উচ্চমাত্রায় ফাইবার থাকে, যা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাশপাতি কম ক্যালোরি সম্পন্ন হওয়ায় এটি ওজন কমাতে সাহায্য করে। আর নাশপাতিতে থাকা ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। নাশপাতি আসলে অনেকভাবেই খাওয়া যায়। এটি আপনি কাঁচা খেতে পারেন, সালাদে ব্যবহার করতে পারেন অথবা জুস করেও খেতে পারেন। এছাড়া নাশপাতি দিয়ে বিভিন্ন ধরনের ডেজার্টও তৈরি করা যায়। আশা করি নাশপাতি সম্পর্কে এই তথ্যগুলো আপনার ভালো লেগেছে। আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করে থাকেন তবে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।